Everyone, welcome to my channel Snikdha official। আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ যে এই যে নেট এনে এখানে দেখানোর কারণ একটাই, যে একটা কথাই আছে না, লোকের বিপদ কোন সময় আসে বলা মুশকিল। কারণ আমি গতকালকে এখানে পড়ে গিয়ে আমার পাটা মুচকে গেছে। এই যে স্নিগ্ধাকে দেখতেই পাচ্ছ যে বসে আছে, ওরই জন্য পড়ে গেছি আর কি। ও নেটটা আলোক করে দিয়েছে, বকা দিচ্ছিলাম যে ওকে এই জন্য। তারপরে ফটাফট আমি রেডি হয়ে গেলাম। এই যে বাইরে থেকে ভেতরে ঢুকলাম, পা হাতটা ধুয়ে নেব, কাদা টাদা ভরে গেছে, আর যাব ডাক্তারের কাছে আর কি। তো দেখতেই পাচ্ছ আমি টিউবওয়েলটা যে পাম্প করব, ট্যাপটা যে ছাড়বো, সেটার শক্তি পাচ্ছি না, একা যে দাঁড়াবো সেটার ক্ষমতা আমার হচ্ছে না, প্রচণ্ড ব্যথা, কান্নাই করে ফেললাম। তারপর ফটাফট রেডি হয়ে আমরা চলে আসলাম আমাদের এখানে হেলথ ওকে নার্সিং হোমে এক্স রে করাতে। তো এক্স রে করানো হয়ে গেছে, রিপোর্ট নিয়ে বসে আছি, একবারে ডাক্তার দেখিয়ে যাব বাড়িতে। তো এই যে রিপোর্টটা, এই যে ছবিটা তোলানো হয়ে গেছে। তো আমি তো কিছুই বুঝতে পারছি না আমি কোন পাশে দেখবো না দেখবো। এই যে পাটা পাটা ফুলে গেছে আর প্রচন্ড ব্যথা এই জায়গাটাতে লেগেছে। আর ডাক্তার দেখানো হয়ে গেছে, চলে এসলাম বাড়িতে। আর আমি তো একা দাঁড়াতেই পারছিলাম না, তো ও ডাক্তার দেখানোর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ তোমার দাদাভাই আমাকে ধরে নিয়ে যাচ্ছিল। তো চলে আসলাম বাড়িতে। এই যে বাড়িতে এসে মানে প্রচণ্ড ব্যথার জন্য কি করব আর না করব ভেবে পাচ্ছি না। তো ডাক্তার দেখিয়ে আর কি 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 ওষুধ দিল, দেওয়ার পর আমরা নিয়ে চলে আসলাম। চলো টাটা।